এবার সিবিআই এর প্রধান তদন্তকারী অফিসারের সঙ্গে দেখা করতে পাঁচজনের সদস্য দল সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস এবং সদস্যরা সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরে এসে পৌঁছায়। তারা সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্যরা এবং অভয়া মঞ্চের প্রতিনিধিরা দেখা করতে সিবিআই অফিসে পৌঁছান।
আমরা জানেন আপনারা যে হচ্ছে যে অভয়ার খুন ধর্ষণের যে ঘটনায় সেখানে সাপ্লিমেন্টারি চার্জশিট সিবিআইকে দিতে দেওয়া হয়নি কেন্দ্রের শাসক এবং রাজ্যের শাসকের গোপন বোঝাপড়ার জন্য। এবং হচ্ছে যে আমরা পরে সিএফএ যা report পেলাম, সিএফএসএল যে report, সেটা কিন্তু প্রথম চার্জশিট জমা দেওয়ার আগেই এসে গেছিলো। তা সত্ত্বেও হচ্ছে যে তার কোনো প্রতিফলন হচ্ছে প্রথম চার্জশিটে নেই। চেস্টের সেমিনার রুমের ক্রাইম সিন হওয়া খুব অস্বাভাবিক বলে সিএফএসএল report দিয়েছে, অথচ হচ্ছে প্রথম চার্জশিটে সিবিআই সেটাকেই সে হচ্ছে দেখিয়েছে এবং সঞ্জয় রায়কেই একা অপরাধী বলে দাঁড় করিয়েছে। আমরা সেটা জানতে চাই যে কেন সিএফএসএল ল্যাবরেটরি report আপনারা মান্যতা দিলেন না। দু নম্বর যেটা হচ্ছে যে আপনার অল্টারনেটিভ যে সম্ভাবনা যা প্রত্যক্ষদর্শীদের থেকে শোনা যাচ্ছিল যে ওই দিন রাত্রিবেলায় আরজিকরের আটতলায় ওটি কমপ্লেক্সে যে ঘট হচ্ছে যে কিছু ঘটনাবলী ঘটেছিল যার সঙ্গে অভয়ের খুন ধর্ষণের যোগ থাকতে পারে বলে মনে করছি, ফলে সেই ঘরটি সিল করা ছিল। এখন শুনছি যে সিবিআই নাকি মৌখিকভাবে তাদের বলে দিয়েছে যে তাদের খোলা যেতে পারে, ওই সিল ভাঙার চেষ্টা হয়েছে, তার ছবি আপনারা পেয়েছেন। তাহলে এটাও আমরা সিবিআইকে জানতে চাই যে হচ্ছে ওই ঘরে নানা রকমের সন্দেহজনক জিনিসপত্র, রক্তের ছোপ থেকে শুরু করে হচ্ছে রক্তমাখা গ্লাভস, গজ, স্ক্যালপেল, এইসব।